আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যাপন করতেছি, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে উত্তম ঘরে উত্তম স্থানে আসার মতন বসার মতন সুযোগ করে দিলেন। এর জন্য সকলে দিল থেকে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। গেছে জুমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত সুস্থতার সহিত রাখলেন এবং আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদ, যে দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি ঘর জায়গা, সেই জায়গার মধ্যে আসার মতন বসার মতন তৌফিক দান করলেন। এর জন্য আরেকবার দিল থেকে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদা সর্ব অবস্থায় বান্দাকে ডাকতে থাকে। শেষ রজনীতে, শেষ সময় রাত্রের এসে ডাকতে থাকে, বান্দা তোমার যাহা কিছু প্রয়োজন হয় তুমি আমার কাছে চাও, যাহা কিছু প্রয়োজন হয়। তো যে চায় আল্লাহ তাআলা তাকে দেয়। আল্লাহ নিজেই বলেন যে মানুষের কাছে বারবার চাওয়ার কারণে মানুষ যেরকম বিরক্ত হয়, আমি আল্লাহ সেরকম না। আমার কাছে না চাইলে আমি তার উপর বেজার হই। মানুষের কাছে চাইলে বেজার হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। তো এই কারণে যার যাহা কিছু প্রয়োজন সেইটা আল্লাহ তাআলার শুকরিয়া, ধৈর্য এবং নামাজের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ওয়ানাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ এবং ধৈর্যশীল সবরের মাধ্যমে আমার কাছে যাহা তোমার প্রয়োজন তুমি চাও, তাহলে আমি আল্লাহ দিব। এর জন্য আল্লাহ তাআলার কাছে সর্বদা ভালোভাবে আমাদের চাইতে হবে, শুকরিয়া, সুখে দুঃখে সর্ব অবস্থায় আমাদের শুকরিয়া যাপন করতে হবে। তো আজকের আলোচনা স্বামীর উপরে, স্ত্রীর উপরে স্বামীর 19টি হক এবং স্ত্রীর উপরে স্বামীর 17টি হক। তো সব অনেক জায়গায় দেখি শুধু স্বামীর হকের কথাই মহিলাদেরকে বারবার বারবার বলা হয়, কিন্তু মহিলাদের উপরে যেন স্বামীর কি হক আছে এটা আমরা অনেকেই জানি না, জানতে চাইও না, অনেক আলেমরা বলেও না। তো এই কারণে এই হক সম্পর্কে আমাদের জানা দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বলেন, স্ত্রীর হক হচ্ছে তার মোহর পরিশোধ করা।
যেটা আমরা বলি, যেটা কাবিন বলি, এটা পরিশোধ করা। এইখানে আমরা অনেক সময় চাপ দিয়ে থাকি, ছেলেদেরকে চাপ দিয়ে থাকি, গার্জিয়ানরা 3 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ, এমনকি ঢাকা 1 কোটি 1.5 কোটি টাকাও কাবিন করে থাকে। তো এই ক্ষেত্রে করেন, 1 কোটি 1.5 কোটি টাকা করেন, কোনো সমস্যা নাই। কোন ক্ষেত্রে ছেলের কি আছে সেই অনুযায়ী, ছেলে দেওয়ার সামর্থ্য আছে কিনা সেই অনুযায়ী। তো আলেমরা বর্তমান তারা মাসালা জাস্টিফাই করে বের করেছেন যে এরকম ভাবে যদি মেয়ে সর্বক্ষেত্রে চয়েস হয়েছে, পছন্দ হয়েছে, কিন্তু কাবিনের বেলায় যায় বাজছে 5 লাখ টাকা কাবিন, এখন ছেলের সামর্থ্য আছে 1 লাখ। তো এই ক্ষেত্রে ছেলে কিরকম দেওয়া, কি পরিমাণ দেওয়া, যেই পরিমাণ 2.5 ভরি রূপার দাম বর্তমান মনে হয় আসে 7,500 টাকা বর্তমান বাজার মূল্য সম্ভবত। তো এরকম এইটা দিয়া তারপর আস্তে আস্তে পরিশোধ করে দেওয়া, এটা হচ্ছে স্ত্রীর প্রথম হক। এবং দ্বিতীয় হচ্ছে স্ত্রী স্বামী স্বচ্ছ, সুন্দর এবং ভালো এরকম রিজিক উপার্জন করা, স্বচ্ছ হালাল রিজিক, এইটা 2 নাম্বার হক। এবং 3 নাম্বার হক হচ্ছে স্ত্রীর যদি ধর্মীয় জ্ঞান না থাকে তাহলে ধর্মীয় জ্ঞান তাকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া, ব্যবস্থা করা, বোঝানো। 4 নাম্বার হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির উপদেশ দেওয়া। যেরকম ভাবে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যখনই আয়াত নাযিল হয়েছে, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বুঝিয়ে দিয়েছেন। এক সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বুঝতে পারলাম যে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আহাল পরিবার পরিজনকে বাঁচাইতেও বলছেন, কিভাবে আমি বাঁচাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তুমি কিভাবে বাঁচাবে? তাকে হালাল উপার্জন করে খাবারের ব্যবস্থা করবেন। কারণ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুজিয়া বিল হারাম, হারাম যদি তোমার স্ত্রী তোমার পরিবার পরিজনকে খাওয়াও, যেই অংশ রক্ত হবে, মাংস হবে, যাহা কিছু হবে, সব কিছু যতটুকু গোশত হবে, রক্ত হবে, সব কিছু ততটুকু পরিমাণ জাহান্নামে জ্বলবে। তাহলে এইভাবে তুমি বাঁচাবে হালাল খাদ্য এবং জাস্টিফাই করবে। মাঝে মধ্যে দেখবেন যে না, যেইটা তোমার ছিল না, যেরকম ভাবে মনে করেন আপনি মাছ কিনেন নাই, আপনার ঘরের মধ্যে দেখলেন মাছ রান্না হয়েছে, জিজ্ঞাসা করে এই মাছটা কিভাবে হইল। পাটের শাক আনেন নাই, পাটের শাকের ডাল দেখতেছেন, বলতেছেন জিজ্ঞাসা করতে হবে এইটা কিভাবে আসলো। তখনই তো বলবে যে না ওই জায়গার থেকে আনছি, এইভাবে হালাল উপায় হইলে খান, না হইলে তাকেও বুঝান। এইভাবে বললেন আল্লাহ নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে না এইভাবে তুমি তোমার স্ত্রীকে বুঝাবে। 4 নাম্বার, যার 2-3টি বিবি আছে, বউ আছে। এখন আমাদের তো এই 2-3টা বউর কথা শুনলে অনেক পুরুষ লোকেরাও ঘাবড়ে যায়, অনেক মহিলারাও কয় এই লোকটা বড়ই খারাপ। অথচ আপনি কোরআনের একটা নুক্তা হাই হুত্তি আর হাই হাওয়াজ, যে বড় হা, লম্বা হা এবং গোল হা, এই জিমের পর হা যেটা, এটা হচ্ছে 2 নম্বর মাকরাসের হলকের মধ্যখান হইতে, মানে গলার মধ্যখান হইতে আইন হা। এই হাটারে যদি আপনি ওই গোল হার পরিবর্তে যদি বলেন এইটাই এখানে গোল হা হবে লম্বা হার পরিবর্তে, আর লম্বা হার পরিবর্তে যদি বলেন এখানে গোল হা হবে, তাহলে ইমানের মধ্যে ঝামেলা লেগে যাইবে। এই কারণে আল্লাহ যেটা কোরআনের সূরা নিসার মধ্যে বলছেন, যদি তোমাদের সামর্থ্য হয় সঠিকভাবে বন্টন করতে পারো, তাহলে একের অধিক তোমরা বিবাহ করো। আর যদি এই আশঙ্কা হয় না আমি দুইজন বিবি শারীরিক মানসিক টাকা দিয়া, পয়সা দিয়া, খাদ্য দিয়া, বস্ত্র দিয়া, বাসস্থান দিয়া চালাতে পারবো না, তাহলে দুইটা বিয়া তার জন্য জায়েজ নাই। মাসলা বুঝতে হবে। এখন তো আমরা অনেকে দুইটা করছে যে না ও লোকটা ভালো না, ও দুইটা বিবাহ করছে, ও তিনটা করছে, এরকম আমরা বলে থাকি। এটা আমাদের বলা ঠিক না। যদি যে তিনটা করছে, চারটা করছে, সর্বোচ্চ চারটা, সে সেইভাবে বন্টন করতে যদি পারে তাহলে চারটা করতে পারে। 5 নাম্বার, ঘরের কাজের সময় যদি কিছু বেগে যায়, ভেঙে যায়, যেরকম ভাবে আপনার স্ত্রী রান্না বান্না করতেছে, কাপড় ধুইতেছে, এখন এর মধ্যে একটা হাতা অথবা কলার ময়লা থেকে গেছে, এখন তাকে রাগ দেওয়া যাবে না। এবং একটা গ্লাস সেট ভেঙে গেল, সেটের একটা প্লেট ভেঙে গেল, ডিনার সেট বললেন যে না এত দামি আমার এই সেটটা, এটা ভাঙলো কিভাবে, তাকে যদি মারেন তাহলে এটা তার ঠিক না, এখানে তাকে মাফ করে দেওয়া এটা তার একটা হক।
এটা তার একটা হক হচ্ছে তাকে মাফ করে দেওয়া।